আলাইকুম। দেখেন আমার মরিচ গাছ ভর্তি ফুল আসতেছে, প্রত্যেকটা মরিচ গাছে মরিচ আমি মাত্র তুলে নিয়েছি। তারপরও তো আমাদের শীত চলে আসছে, আমি এখন মরিচ গাছ কিভাবে সংগ্রহ করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আগামী বছর আমি খুব আর্লিতে মরিচ খেতে পারি। তো দুই রকম পদ্ধতিতে আমরা মরিচ গাছ করতে পারি। একটা পদ্ধতি হচ্ছে ঢালগুলো কেটে, দেখেন এই যে ঢালগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমি এই যে এখান থেকে কেটে ফেলবো, যাতে করে এই জায়গাটা থেকে আমার শেকড় বের হবে। দেখেন আমি ঢালটা যে কেটেছি, এটা যদি আমি পানিতে ভিজাই তাহলে এখান থেকে শেকড় বের হবে। বাকি ঢালপালাগুলো ঠিক এইভাবে আমি কেটে ফেলবো, কারণ আমার এখন দরকার নাই মরিচের। তাই আমি সবগুলো এই যে পাতা ঠিক এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যখন আমার একটা শেকড় হবে তখন কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি কিন্তু এখন এই দেখতে পাচ্ছেন কি না, আমি সবগুলো ব্রাঞ্চ পাতা একদম ঠিক এইভাবে করে কেটে ফেলেছি। এখন আমি এইভাবে কয়েকটা ঢাল নেব। এটা খুবই মজার একটা মরিচ, কাঁচা মরিচ, মানে যারা নাগা মরিচ খান না কিন্তু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা মরিচ। এটা আমি একটা গার্নিশ দোকান থেকে দুই বছর গত বছর এনেছিলাম, তো এবছর আমি এটা করেছি। তো আরেকটা পদ্ধতি হচ্ছে কিভাবে, এটা হচ্ছে এক পদ্ধতি, আমি সবগুলো এভাবে কেটে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই যে এখান থেকে এই যে ঠিক এই জায়গাতে আমি পুরো গাছটা আমি কেটে ফেলেছি, দেখতে পাচ্ছেন অবশ্যই যে এটা হচ্ছে আমার গাছটা, এটা আমি কেটে ফেলেছি। এখানে অনেক মরিচ ছিল, কিছু করার নাই, কিছু করার নাই। তো আমি এগুলা থেকে, এই ঢালগুলো থেকে ইনশাল্লাহ আবার আমি চারা করব। দেখা যাবে বিচি থেকে যে গাছগুলো হয়েছে তার থেকে কিন্তু এই শাখা প্রশাখাগুলো থেকে অনেক ভালো হয়। গত বছর আমি আপনার ঢাল থেকে চারা করে অনেক আল্লিতে উড়ি উড়ি মরিচ খেতে পেরেছি। তো সেজন্য আমার আসলে এবারের এই ভিডিওটা করা। তো আমি আর আপনাদেরকে এটা হচ্ছে ঢাল থেকে পানি থেকে যখন ভিজাবো, যখন আমার শেকড় হবে তখন আমি অবশ্যই আপনার শেয়ার করব। আর এখন চলে যাচ্ছি আমার দ্বিতীয় পদ্ধতি। গাছটা আমি অলরেডি কেটে সবকিছু করে ফেলেছি, দেখেন। তো এই গাছটাকে আমি সুন্দর দেখেন আরেকটা পটের মধ্যে আমি নতুন মাটি নিয়ে এটা কয়েকদিন আগে আমি রেখে দিয়েছি, একদম সব কিছু মিক্স করা। তো এখন আমি কি করব, এই যে এইখান থেকে যে গাছটা এটা আমি তুলে ফেলবো, আমি এটা তুলে ফেলবো। দেখেন এখানে যে শেকড়গুলো হয়েছে, এখান থেকে মাটি কত সুন্দর, দেখেন আমি যে গাছ লাগিয়েছি এবছর। তো চাইলে আপনারা এটা ধুয়ে নিতে পারেন, তাহলে কি হবে, এখানের মধ্যে যে শাখা পোশাকগুলো আছে কেচি দিয়ে কেটে নেব। এই যে এখানে যে অতিরিক্ত শেকড়গুলো আছে এখানে ঠিক এভাবে আমি মাটিগুলো ঝেড়ে নিতেছি, দেখতে পাচ্ছেন। মাটি থেকে ঝেড়ে নিয়ে আমার যে যে অতিরিক্ত গাছ, যেহেতু এটা এই বছরের গাছ, এটা থেকে তেমন আমার রুট তেমন আমার নাই দেখাই যাচ্ছে। তারপরও আমি এই মাটিগুলো নেব না, এই মাটিগুলো ঘরে ঢুকালে এগুলোতে পোকামাকড় থাকতে পারে, অনেক কিছু হতে পারে।
তো আমি কিভাবে এটা আমি ধুয়ে নেব। মরিচ গাছ দেখেন এভাবে এক এক করে তুলে নিতেছি এখান থেকে। আগে বলেছিলাম মরিচ গাছের শেকড়গুলোতে, যেহেতু এটা এই বছরের গাছ তেমন শেকড় হয়নি, দেখতে পাচ্ছেন। তো আমি মোটামুটি যতটুকু একদম সব আপনি ধুয়েও নিতে পারেন, এই যে এখানে আমার ফোর্স আছে। তো প্রথমে আমি কি করব একটা কাজ, এই দেখেন অতিরিক্ত যে এই যে আমার যে এখানে আমি সবগুলো এই যে মরিচের যে দেখেন মেনটা রেখে এই ঠিক এভাবে আমি মরিচ গাছটাকে, মরিচ গাছের যে শাখা প্রশাখাগুলা মানে রুটের, তো এখন আমি এগুলা ধুয়ে নিব। এই যে রাখলাম এইটা, এটাকেও দেখেন ঠিক এভাবে প্রত্যেকটাই। আরেকটা গাছ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ঠিক এভাবে আমি কেটে নেব। এতে করে কি হবে, গাছটার যে অতিরিক্ত যে পুষ্টি দরকার ছিল সে পুষ্টিটা দরকার হবে না, আমার গাছটা বেঁচে থাকলেই হলো। তো এইভাবে কিন্তু আসলে খুব কার্যকর একটা। তো আমার এই যে তিনটা দেখেন, এই তিনটা আমি নিয়ে নিয়েছি। তো আমি এখন ধুয়ে নেব। আমি কিন্তু খুব বেশি আমি মরিচের গাছ রাখি না ঘরের ভিতরে, আমার মরিচের গাছ রাখতে একদম ভালো লাগে না, কারণ আমার জায়গা এত কম, সে সেই জায়গায় মরিচ গাছটা রাখাটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। আমার অনেক ট্রপিক্যাল প্লান্ট আছে, তো সেগুলো আমি রাখার চেষ্টা করি। দেখেন এইভাবে আমি ধুয়ে ফেলেছি, এগুলো তার কিছুই নাই। তো এখন আমি আগের থেকে যে তৈরি করে রেখেছিলাম, দেখেন এই মাটিটা, এটাতে আমি প্রোটিন মিক্স দিয়েছিলাম, এখানে আমি একটু অল্প করে আমি সয়েল দিয়েছি, এখানে আমি কম্পোস্ট একটু ওখানে গোড়া, এগুলো অনেক আগে থেকে তৈরি করা ছিল, যাতে নতুন করে যদি আমি দিতাম তাহলে এগুলোতে ফাঙ্গাস চলে আসতো। তো আমি কিভাবে লাগাচ্ছি দেখেন, ছোট একটা পটের মধ্যে আমি ঠিক এইভাবে এইভাবে আমি এটা লাগিয়ে দিব এবং আমি আমার ঘরের মধ্যে পানি দিব, ইচ্ছা মতো পানি দিবেন, এরপরে আর খাবার দেওয়া লাগবে না, ইচ্ছা মতো মানে মাটিটাতে আমি পানি দিয়ে দেখেন আরও এই যে এটা এইখানে ঠিক এভাবে এইভাবে আমি লাগিয়ে দিলাম এবং আমি এখানে পানি দিব। পানি দেওয়ার পর ঘরে নেওয়ার পরে কিন্তু আমার তেমন পানি দেওয়া লাগবে না, দেখেন সেট হয়ে যাবে এটা। অনেকে কাঠের ভুসির মধ্যে করে, অনেকে পানি মাটি ছাড়া করে। তারপর আমার যেহেতু গ্রো লাইট দিয়ে রাখি এবং হিটিং আছে, তো সেই জন্য আমি মাটির মধ্যেই করি। তো আপনারা নেক্সট ইয়ারে অবশ্যই খেয়াল রাখবেন আমি কিভাবে করেছি। আমি যখন মার্চের শেষে বড় পটে দিব অথবা এপ্রিলের মাঝামাঝিতে আপনি একটা বড় পটে দিয়ে দিবেন। আমাদের নিউ ইয়র্ক সিটিতে তো মাশাআল্লাহ মে মাস থেকে ওয়েদার ভালো হতে থাকে, ওই সময়টা আমরা ঘরে চারা করি, তখন কিন্তু আমার এই গাছগুলোতে তখন অলরেডি শাখা প্রশাখা চলে আসবে। ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।